Guys আজকে রোজ ডে, যার যার রোজ লাগবে সবাইকে রোজ ডে শুভেচ্ছা অভিনন্দন। আমরা মুজিব থেকে সবাই এসেছি স্মৃতিসৌধে।
সবাই বলতে হয়
সবাই বলতে কি গাইস, আমরা আমরাই এই সবাই দেখি হারাই গেল দুই মিনিটের ভিতরে। কই সবাই? তো আমার মতো আরো আরো অন্য অন্য ব্লগাররাও আজকে আসছে। গাইস ওই যে স্মৃতিসৌধ, আমরা এখন যাবো, এখান যে ছবি ছবি তুলবো। তো গাইস এই সাভারের স্মৃতিসৌধে আমি ফার্স্ট টাইম আসছি। ওয়াও, স্মৃতিসৌধটা প্রচুর সুন্দর, কিন্তু যে মানুষ, মানুষের ভিতরে আমার আর ভালো লাগতেছে না গাইস। প্রচুর লং টাইম, অনেক দিন পর আমি ভিডিওটা দিয়েছি।
দূরের থেকে দেখলে মানে ছোট লাগতেছে, কিন্তু আসলে
হ্যাঁ গাইস, মানে ক্যামেরার ভিতরে অত একটা বোঝা যায় না, আপনারা আইসা সরাসরি দেখলে বুঝতে পারবেন গাইস। এখানে একটি পুকুরও আছে। তো বেসিক্যালি যারা যারা স্মৃতিসৌধে আসতে চান আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। এই যে গাইস সব ক্যামেরাম্যানরাও এখানে আছে। এখানে গাইস অনেক বড় জায়গা আছে, ওই যে আমাদের মেম্বার। তারপর গাইস এই যে স্মৃতিসৌধ, এখন আমরা এখানে ছবি তুলবো, আড্ডা দিব, মজা করব, আর অনেক কিছু। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আগে রয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। গাইস এখানে একটা পুকুর আছে, অনেক বড়, মনে হয় অনেক গভীরও হতে পারে, কারণ আমরা যে আসছি অনেক নিচা। তো গাইস যারা যারা সাভার স্মৃতিসৌধে আসেননি এক্ষুনি এসে পড়ুন, আমার সাথে দেখা করে যান। গাইস এখন আমরা সবাই আমরা খাচ্ছি। ভালো রাখুক, সুস্থ রাখুক, দেখতে থাকেন রাফি ব্লগ। তো আমরা এখন চলে যাব আমাদের এলাকায়। তো আসসালামু আলাইকুম।